রাজ্যে সাম্প্রতিক ভয়াবহ বন্যায় কেন্দ্রীয় সহায়তা অনুযায়ী NDRF থেকে আগাম অনুদান হিসেবে 25 কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি জানান, এর আগে NDRF তহবিল থেকে এর আগে রাজ্যের অংশ বাবদ আগাম 40 কোটি টাকার অনুদান দেওয়া হয়েছে। এদিকে দ্বিতীয় দফায় কেন্দ্রীয় পর্যবেক্ষণ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব বিকে যোশীর নেতৃত্বে কেন্দ্রীয় প্রতিনিধি দল 3 দিনের পরিদর্শন শেষে আজ দিল্লি ফিরে গেছেন। ছয় সদস্যের প্রতিনিধি দল গোমতী জেলা সফর করেন বলে তিনি জানান।
আজকে আমি যা খবর পেলাম রাত্রে, প্রায় 25 করোড় NDRF থেকে প্রায় আরও 23 করোড় দিয়ে, না? 25, 25 করোড় দিয়ে। তো আমি মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যে যেভাবে উনি সাহায্য করছেন। এবং আমাদের যে ক্ষতি হয়েছে, এটা তো মারাত্মক, আপনারা সবাই জানেন। তো সেটাকে তো আমাদের তরফ থেকে তো আমরা আমাদের বাজেট থেকে অলরেডি বিধানসভায় ঘোষণা করেছি এবং সেইভাবে কাজ চলছে। এবং বারবার আমি এটাকে নিয়ে আমি নিজেও মনিটর করছি যে কোনো জায়গায় যেন এই ত্রাণ নিয়ে বা রিস্টোরেশন করার ক্ষেত্রে কোনো জায়গায় যেন কোনো খামতি না থাকে।